সুন্দর না পরিবেশটা? এটাই হচ্ছে ভরা পূর্ণিমায় নীলাদ্রি লেকের পাশে আমাদের আড্ডা চলমান। আজকের এই ভিডিওতে আমরা টাঙ্গুয়ার হাওরের গতকালকে যেখান থেকে শেষ করছিলাম ঠিক সেখান থেকে শুরু করছি। আমরা টাঙ্গুয়ার হাওরে গোসল শেষ করে আস্তে আস্তে প্রকৃতির ভিউ দেখতে দেখতে আমাদের আজকের দুপুরের খাবার শেষ করে তারপরে আমরা পৌঁছায় যাই নীলাদ্রি লেকে, অর্থাৎ টেকের ঘাটে। তারপরে আমরা যাই লাকমাছড়ার উদ্দেশ্যে। লাকমাছড়া ঘোরাঘুরি শেষ করে শেষ বিকালটা আমরা অতিবাহিত করি আমাদের নীলাদ্রি লেকে। সেখানে সৌন্দর্য উপভোগ করতে না করতেই যখন সন্ধ্যা নেমে আসে তখনই শুরু হয় আমাদের মেইন আড্ডা। এবং আড্ডা শেষ করে আবারও হাওরের খানাদানা খেয়ে সকালের যে একটা দৃশ্য, আমরা গতকালকে এইখানেই রাত্রি যাপন করি হাউস বোটে এবং একটু নোঙর করে একটু ভিতরের সাইডে, এবং সকালে যেটা অপরূপ দৃশ্য দেখি এটা আসলে আনফরগেটেবল মেমোরি এবং অপূর্ব। আশা করি ভালো লাগবে। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। টাঙ্গুয়ার হাওরে আসবেন আর গোসল করবেন না তা হবে না, তা হবে না, তাহলেই আপনার টাঙ্গুয়ার ট্রিপ থেকে যাবে পুরোপুরি অসম্পূর্ণ। যদি সম্ভব হয় গোসল করতে করতে এক কাপ চা হাতে আরও জমিয়ে নিতে পারেন আড্ডা।
ঝিনুকুমালা কাটাই দিতাম জীবনটারে, আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম হাওরে, তাই তো আইলাম হাওরে।
এই যে আমাদের যে গন্তব্য, মূলত গন্তব্য হচ্ছে হাওর। এই হাওরের সৌন্দর্য উপভোগ করার সাথে সাথে এই তার নিজের যে একটা সৌন্দর্য, এটা কিন্তু মানে অপূর্ব।
আসলে কেউ বলে তা প্রকাশ করতে পারবে না। এই সৌন্দর্য যদি কেউ উপভোগ করতে চান অবশ্যই সরাসরি আপনাদের এখানে আসতে হবে।
টাঙ্গুয়ার হাওরে ঝাপাঝাপি শেষ করে আমরা রওনা করি শহীদ সিরাজ লেকের উদ্দেশ্যে। এবং যাত্রাপথে একটা জিনিস চোখে পড়লো এবং স্মৃতিকে জাগরণ দিল। আমি শীতকালে যখন এই রুট দিয়ে সাইকেল চালা যাচ্ছিলাম তখন এইখানে আমার সাইকেলটা লিক হয়ে যায়, প্রায় এইখানে আমার প্রায় আধা ঘন্টার মতো অপেক্ষা করতে হয়েছিল।
দুপুরের খাবার হচ্ছে বোয়াল মাছ, ভেন্ডি, তারপরে হচ্ছে শুটকি মাছ, মুরগির মাংস আছে। এমন একটা পরিবেশে বসে মানে এমন একটা মিল খাওয়া অন্যরকম একটা ফিল আসলে।
হাওরের খাবারগুলো কেন তো সুস্বাদু হয় আমার জানা নেই, তবে এই পাহাড়ের কম্বিনেশনের সাথে এই খাওয়া দাওয়াটা এবং এই পরিবেশে, ওভারঅল পরিবেশে is super.
একইতে খাবার দাবার অনেক মজা, বারবার নিয়ে খেতে পারবেন। সো পুরো ফুল লোডেড, রেস্ট নিতে হবে।
বিকাল চারটা নাগাদ আমরা চলে আসি শহীদ সিরাজ লেক সংলগ্ন টেকের ঘাট। আর এখানেই আমাদের নৌকাটা নোঙর করে আজকে রাতের জন্য। এবং আমরা এখন চলে যাব লাকমাছড়ার উদ্দেশ্যে এই অটোতে করে।
আমাদের উদ্দেশ্যে এখন লাকমাছড়া। এই লাকমাছড়াটা হইতেছে এই গ্রামের নাম অনুসারে, গ্রামের নাম হইতেছে লাকমা, আর ছড়া হইতেছে এই সিলেটে বিভিন্ন যে ছোট ছোট ঝিরিপথ দিয়ে যে নালাগুলো যায় না, এটাকে বলা হয় ছড়া। তো ওই লাকমা এবং ছড়া সমন্বয় হইতেছে আপনার লাকমাছড়া। আর এই ঝিরির পানিগুলো মূলত আসে মেঘালয়ের বিভিন্ন ছোট ছোট ঝর্ণা থেকে। হ্যাঁ, ঝর্ণা এবং ঝিরির পানি বেয়ে বেয়ে মূলত বাংলাদেশে ঢোকে। এই যে লাকমা, হ্যাঁ, তোমরা কি সবসময় এখানেই থাকো? হ্যাঁ, কি করতেছো তোমরা? হ্যাঁ, কাপ লাভ। আচ্ছা আচ্ছা আচ্ছা, দে are making লাভ। কি আল্লাহর কি মহান সৃষ্টি না? ঘুরতে গেলে এই জিনিসগুলা উপলব্ধি করা যায়। এই জায়গাটা আসলে আপনাদের আহ বর্ষায় খুব ভালো লাগবে আমার আমার কাছে মনে হয় বর্ষায়, কারণ এখন আপনার আহ পানিটা একটু কম এবং এখানে সজীবতাটা একটু ঘাটতি আছে আমার কাছে মনে হয়। এবং এখানে সবচেয়ে ভালো লাগে ওই যে দুইটা পাহাড়ের যে ভাঁজ আছে না, ওই ভাঁজ দুইটা আসলে আমার কাছে ভালো লাগতেছে, বারবার এখানে তাকাইতেছি। এবং ছবি তুললে ফ্রেমটা অনেক দারুণ আসে, যে আমি যেখানে দাঁড়ায় আছি ঠিক একদম পিছনে যে ফ্রেমটা আছে। আর আপনারা যদি লোকালি আসতে চান অটো নিয়ে, সেক্ষেত্রে হচ্ছে আপনার শুক্র এবং শনিবার যাওয়া আসা, হ্যাঁ, এক অটো রিজার্ভ চারশো টাকা, এবং হচ্ছে আপনার শুক্রবার বাদে তিনশো টাকা লাগবে। একদম ঢোকার সময় এর বিশালতা ফিল করা যায়, বাট যত কাছে যাবেন তত মনে হবে একটু ফ্যাকাশে হয়ে গেলেও এই সামনে যে ঝিরির বেয়ে বেয়ে আসতেছে, যেটা আপনার পায়ে আছড়ে পড়বে, যে তখন ভালো লাগবে। লাকমাছড়ায় ঘোরাফেরা করতে খুব বেশি সময়ের প্রয়োজন নাই, এখানে আধা ঘন্টা হইলে এনাফ। আপনি মানে জায়গাটা খুবই ছোট। The one and only Rifat sound bro, অনেকদিন ধরে বাসাতে পরিচয়, এতদিন ধরে গল্প করছি, মানে দোমায় গল্প করছি, বাট আসলে এটা ভিডিও করতে হবে, বাট এটা অন করতে ভুলে গেছিলাম আমি।
কি অবস্থা ভাই? ক্যামেরা
খুব ভালো লাগলো ভাই। ভাই কিন্তু সেলিব্রিটি, মানে star star.
মানে প্রিয় মানুষদের সাথে ভিডিওটা একটু কমই হয় আর কি।
Thank you ভাই, thank you ভাই, আসি ভাই, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ ভাই। অনেকক্ষণ ধরে গল্প করলাম ভাইয়ের সাথে। ভাই মূলত হ্যাঁ, আমার কাছে ভাইয়ের কাজগুলো খুব ভালো লাগে, ছোট ছোট যে কাজ করে দারুণ। কিছুদিন আগে একটা কাজ করছিল রয়্যাল এনফিল্ড দিয়ে একটা বাইক দিয়ে, হ্যাঁ, তখন মনে হয় ইন্ডিয়ায় ঘুরতে গেছিল, দারুণ cinematography, acting, action, sound designing, কেউ ধরতেই পারবে না যে যদি মানে কেউ না চিনে মানে শাওন ভাইকে, তাহলে তামিল হিরো। মানে এই বর্ষায় হ্যাঁ যে রূপ ধারণ করে এই নীলাদ্রি লেক, এবং এখানের পানিটা একদম স্বচ্ছ নীল, অপূর্ব অপূর্ব, না আসলে বুঝতে পারবেন না। বাট এইখানের সৌন্দর্যের ঘাটতি পড়ে হচ্ছে যখন আপনার শীতকাল, শীতকাল বলতে যখন আসলে এই ঘাসগুলো মরে যায়, এই মানে তখন হইতেছে এর সৌন্দর্যের ভাটাটা পড়ে, পানিটা হালকা শুকায় যায়। সো আর এই বিকালে সময় কাটানোর জন্য নীলাদ্রী লেক হইতেছে one of the best place. আপনি জাস্ট এক কোনায় যায়, একটা টিলায় যায় বসে থাকবেন, মানে আপনি ঝিরিঝিরি বাতাস বইবে যদি রৌদ্র না থাকে, মানে এই এই টাইম এখন প্রায় পৌনে ছয়টা বাজে, দারুণ লাগবে ভাই, দারুণ। নীলাদ্রি লেকের আয়তনটা খুব বেশি বড় না, হ্যাঁ, বাট এখানে আপনি চাইলে কায়াকিংও করতে পারবেন, সুইমিংও করতে পারবেন। এই যে সুইমিং করতেছে মানুষজন। Welcome to Niladri lake. এই টিলায় উঠলে এই যে লোকটা আছে, মাশাআল্লাহ।
এই পড়ন্ত বিকালে যে এই যে ঝিরিঝিরি বাতাস, যে তার যে তোড় যে আমাদের গায়ে আছড়ে পড়ছে, মানে এইটা খুবই দারুণ একটা ফিলিংস। যারা মানে একটু নিরিবিলি বসে এই বিকালের বাতাসটা বা কোনো সময় যে ঝিরঝিরে বাতাসটা হয়, অপূর্ব লাগে। আর নীলাদ্রি লেকে বসে, অর্থাৎ বাংলার কাশ্মীরে বসে সেই ঝিরিঝিরি বাতাসটা উপভোগ করছি।
দ্বিতীয় দিনের, মানে আজকে আমাদের প্রথম দিনের রাতের খাবার আর কি। এই হচ্ছে আপনার রাতের খাবারের অবস্থা। ভাই এটা কি আপনার হাঁসের মাংস না?
হাঁসের মাংস। হুম।
ওয়াও।
ডালটা খুব টেস্টি দুপুর লাগছিল। আর এটা হচ্ছে কুমড়ো না, কুমড়ো না, চারিপাশে আপনার ভাসমান যে বাড়িগুলা, ভাসমান বোটগুলা খুবই এইখানে দাঁড়ায় এবং পূর্ণিমা চাচ্ছিল একটু আগে, এখন নাই।
দুপুরের ডালটা মিস করতে এখন মিস করা যাবে না।
অসম্ভব মায়াবী একটা মানে মানে সৌন্দর্য আমার চোখে ধরা পড়ছে আর কি। So Tanguar Haor is best, সেরা।
দিতে হচ্ছে।
খাবার পরিমাণের চেয়ে অনেক বেশি and more than enough, right?
হুম, item রাতের বেলা এত আইটেম খাওয়া যায় না, তাই না?
হ্যাঁ হুম। আর ওভারঅল তিন বেলায় তো খালাম, মানে তিন বেলায় খাওয়ার পরে যে অনুভূতি, রান্নার মান খুবই ভালো। তো অফারিং এই জায়গা লোকাল মিষ্টি, ঠিক আছে? সো হুম
মধ্যে এসে আর কি পরিবেশন করবো। তারপর আমি বলছিলাম যে স্যার আপনি।
অনেকদিন পরে
কোয়ার্টারে যারা থাকে বা বড় পোস্টের তো তারা না, এমনিতে যারা এটা থাকে ওদের তো আর এগুলো বিল দেওয়া লাগে না।
একটা ভালো স্বাদ পেলাম। শুভ সকাল সবাইকে। এখন সকালে যে একটা ওয়েদার ছিল, যখন আপনার সূর্য উঠছে, যা লাগতেছিল ভাই, মানে সেই সেই লেভেলের জোস। পাহাড়ের ফাঁক থেকে আসলে আপনার সূর্য যখন বের হচ্ছিল, অসম্ভব মানে অপূর্ব একটা দৃশ্য। আর একটু এখন বাজে ছয়টা মনে হয় বাজে, সো সবাই রওনা করছে শিমুল বাগানের উদ্দেশ্যে। মোটামুটি অনেকগুলা বোর্ড আছে, অনেক অনেক বড়। এবং রাতে ঘুম খুবই ভালো হয়েছে, দারুণ এক কথায়।